আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ মেহেদিয়াসান হাওড়ারিকে ব্রিক্সের পক্ষ থেকে সকালকে স্বাগতম আজকে আমরা রূপটালি সম্পর্কে একটা ধারণা দেব আমাদের কাছে কি কী ধরনের রূপটালি পেয়ে যাবেন এর মধ্যে আছে চায়না চায়না রূপটালি যেটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন এটা সরাসরি চায়না থেকে ইনপুট করা হয় এটা হচ্ছে আট বাই আট এটা সিঁদুর লাল এটার আরও বিভিন্ন কালারের পেয়ে যাবেন এবং বিভিন্ন সাইজের আছে এরপর আরেকটা আছে এটা হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি এটা স্ক্রুপ এবং হচ্ছে গিয়া সিমেন্ট বালু দুইভাবেই লাগানো যাবে এটা যে কালার এটাও খুব কমন একটি কালার এগুলো হচ্ছে আপনার ডুপ্লেক্স বাড়ির সামনে ব্যালকনিতে নাক বারান্দায় যে ডিজাইনগুলো করে ওখানে লাগানো হয় আচ্ছা চায়না রুফটলি ব্যবহারের উপকারিতা ব্যবহারের উপকারিতা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি করতে হলে আপনার যে নাক বারান্দার যে ডিজাইনগুলো করা হয় ওগুলোর উপরে আপনি রুফটলি না দিলে বাড়ি সুন্দর ফুটে ওঠে না রুফটলি দেওয়ার ফলে নান্দনিক ও দৃষ্টিনন্দন হয় এছাড়া এগুলা ওজনও অনেক হালকা এবং গ্লেসি হওয়ার ফলে আপনার অনেক দৃষ্টিনন্দন এবং সুন্দর হয় এছাড়া আমাদের কাছে আছে আপনার সিরামিক্সের রূপটালি আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্সের এগুলোর মধ্যে আবার বিভিন্ন ডিজাইনের আছে একটা ডিজাইন আছে আর একটা ডিজাইন আছে এটার ডিজাইনের নাম হচ্ছে পান ডিজাইন এটাও খুবই কমন একটি ডিজাইন আমাদের কাছে সিরামিক্স চায়না এবং মাটির রূপটালিও পেয়ে যাবেন এগুলো হচ্ছে মাটির এগুলো সরাসরি মাটির পোড়া তৈরি এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের আছে এটার মধ্যেও এগুলোর সাইজ আছে একটা আছে আপনার পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি এগুলো প্রতি স্কোয়ার ফিটে সাড়ে পাঁচটা লাগে এরপরে হচ্ছে আপনার এটার মধ্যে আছে পান পাতা যেটা এটাও সাড়ে পাঁচটা লাগে রুপটালি সবগুলোই ভালো মাটির রুপটালিও ঘর ঠান্ডা রাখে এছাড়াও সিরামিক্সও ভালো কিন্তু বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে চায়না রুপটালিটা কারণ এগুলো আলাদাভাবে রং করা লাগে না প্লাস এই রংগুলাও দীর্ঘস্থায়ী হয় আপনার এই রংগুলো উঠবে না আমরা সরাসরি পরীক্ষা করে দেখাই রংগুলো উঠবে না কোনো দাগ স্কেচ পড়বে না এবং লং লাস্টিং হবে অনেক দিন পর্যন্ত এই রং দীর্ঘস্থায়ী থাকবে এগুলো হচ্ছে এই চালির মস্কা মস্কা লাগানো হয় এগুলো মস্কা আছে আরেকটা একটা মস্কা আছে এটা হচ্ছে দোতলা মস্কা বলা হয় ডিজাইন অনুযায়ী আমরা ওইটাই সাজেস্ট করি যে বিল্ডিং এ যেটা লাগে হ্যাঁ তো মাটিরটারও মস্কা আমাদের আছে যে এটা হচ্ছে মাটিরটার মস্কা এটা আরেকটা মস্কা আছে ওই সাইডে কনার মস্কা আছে আরেকটা এই যে এইরকম সেম ডিজাইনের আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর সদর হবিগঞ্জ হাট নামক একটা জায়গা ওই হাটের সংলগ্ন ব্রিজ আছে ব্রিজের নিচেই আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সরাসরি আসতে পারবেন বা গুগল ম্যাপের লোকেশন দেওয়া থাকবে ভিডিওতে এছাড়া আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের শোরুম মাদারীপুর সদরে বিসিক সংলগ্ন সামসুন হাই